ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট হার, সেই টেস্ট হারের দগদগে ঘা নিয়ে বাংলাদেশ গিয়েছিল সংযুক্ত আরব আমিরাতে টি টোয়েন্টি সিরিজ খেলতে। যথারীতি সেখানে আসলে রীতিমতো নাকানি চোবানি খেয়ে বাংলাদেশ সিরিজটা হারলো দুই এক ব্যবধানে। সেই সিরিজ হারের ব্যবচ্ছেদ নিয়েই আজকে কথা হবে। সঙ্গে আছে আমি জুবায়ের তানিন, আমার সঙ্গে আছেন সারা বাংলা ডট নেটের স্পোর্টস করেসপন্ডেন্ট ফাহিম মাসরুর। ফাহিম, আপনাকে স্বাগত আমাদের সারা বাংলা স্পোর্টসের আজকের আয়োজনে।
ধন্যবাদ তানিন। আসলে বাংলাদেশ সিরিজ নিয়ে যেহেতু আপনি কথা বলছিলেন, ব্যাপারটা আসলে আমাদের জন্য খুবই হতাশাজনক। বলতে পারেন জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ হারে আমরা যে ধাক্কাটা খেয়েছিলাম, আমরা ভেবেছিলাম যে পাকিস্তান সফরের আগে আমরা ভালো একটা সিরিজ কাটাবো, দুই ম্যাচের সিরিজ ছিল, পরবর্তীতে সেটা তিন ম্যাচের হলো, কিন্তু আসলে সিরিজে যেটা হয়েছে সেটা খুবই অপ্রত্যাশিত। মানে আপনি স্বীকার করবেন কি না, আমরা আসলে এরকম কিছু আসলে আশা করিনি যে আরব আমিরাতের সাথে এরকম কিছু একটা হবে।
আপনি যেটা বলছিলেন সেখানে আরেকটু অ্যাড করি যে বাংলাদেশের আসলে ক্রিকেট যে কাঠামো, দুই যুগ ধরে টেস্ট ক্রিকেট খেলছে, ওই জায়গায় সংযুক্ত আরব আমিরাত এখনো একটা সহযোগী সদস্য আসলে আইসিসি, বাংলাদেশ একটা পূর্ণ সদস্য। এই জায়গাটা থেকে ক্রিকেট অবকাঠামো, ক্রিকেটের কথা এবং ক্রিকেট থেকে যে পরিমাণ টাকা পয়সা আসে, আইসিসি থেকে যে পরিমাণ টাকা পয়সা পায়, সবকিছু মিলে বাংলাদেশের ক্রিকেটের অবকাঠামো আসলে ইউএইর চেয়ে ফার বেটার। এই এই কন্টেক্সটটা থেকে যদি আপনাকে জিজ্ঞাসা করি, এই হারটা, এই সিরিজ হারটা আসলে কতটা শকিং?
কাঠামো নিয়ে যদি বলি, ইউএই টিমের দিকে আপনি তাকালে দেখবেন যে বেশিরভাগই হচ্ছে মানে প্রবাসী ক্রিকেটার, ভারত, পাকিস্তান বা মিডল ইস্টের অন্য দেশের ক্রিকেটাররা যারা আসলে চাকরি করেন, মানে পূর্ণকালীন চাকরি বা খণ্ডকালীন চাকরি করেন, তারা আসলে শখের বশে ক্রিকেট খেলছে। এখন হয়তো তারা ন্যাশনাল টিমে একটু রেগুলার হয়েছে, কিন্তু মেইনলি তারা হচ্ছে চাকরিজীবী। হ্যাঁ, সেক্ষেত্রে বাংলাদেশ কিন্তু আসলে গত পঁচিশ বছর ধরে একদম মানে টেস্ট স্ট্যাটাস পাওয়া, তারা খুব মানে তারা সবাই প্রফেশনাল ক্রিকেটার। মানে এই অবস্থায় ইউএইর মতো একটা দলের সাথে যদি আপনি একটা ম্যাচ হার হয়তো মানা যায়, টি টোয়েন্টিতে অনেক কিছু হতে পারে, মানে যে কেউ যে কোনো কাউকে হারিয়ে দিতে পারে, কিন্তু আসলে পরপর দুই ম্যাচ হেরে সিরিজ হার, এটা আসলে খুব বড় ধরনের শকিং একটা ব্যাপার। আমরা জানি যে বিসিবি আসলে বিশ্বের, বলা হয় যে বিসিবি বিশ্বের তৃতীয় ধনী বোর্ড, মানে সেখানে ইউএইর আসলে ওরকম কোনো অবকাঠামোই নেই।
বোর্ড, হ্যাঁ,
তাদের ঘরোয়া ক্রিকেট বলেন, মাঠের সুযোগ সুবিধা বলেন, বোর্ড বা বেতন বলেন, তারা আসলে ওরকম কিছু নয়, জাস্ট শখের বসে একটা দেশ খেলছে, মাঝে মাঝে খেলে, তাদের ভেন্যুতে অন্য দেশ গিয়ে খেলে।
ওরকমটা নয়।
মানে সেখানে আসলে বাংলাদেশের মতো দল তার পাকিস্তান সফরে যাবে, সেটার প্রস্তুতি হিসাবে আসলে আরব আমিরাতে গিয়েছিল, সেখানে আসলে সিরিজ হেরে যাওয়াটা একটা বড় ব্যাপার। এবং এটা আসলে আবারও সে একই প্রশ্নে ফেরত আসে আমরা যে বাংলাদেশের মানে ক্রিকেটের আসলে কাঠামোর কি অবস্থা। মানে আমরা শুধু উপরেই বলছি যে আমরা একটা ভালো দল, আমরা অনেক উন্নতি করছি বা আমাদের অনেক টাকা আছে, আমাদের অনেক ভালো প্লেয়ার, মানে সেখানে আসলে এরকম জিম্বাবুয়ের পর মানে আরব আমিরাতের সিরিজ হারাটা পরপর দুটো ধাক্কা, মানে এখানে আসলে সেই একই প্রশ্নে আমরা ফিরে যাই, আমরা কি আসলে সঠিক পথে আছি কিনা।
এবার ফার্স্ট ম্যাচের কথাটা বলি, বাংলাদেশ ফার্স্ট ম্যাচটা জিতেছিল, সেখানে আসলে মুস্তাফিজের একটা বিশাল অবদান আছে। হয়তো ওই দিন ইউএইর মিডল ওভারটা, মিডল অর্ডার ব্যাটাররা ওভাবে কলাপস না করলে হয়তো সেই ম্যাচটাও জিতে যেতে পারতো, সেটা বাংলাদেশ সামহাও জিতেছে। এবং পরের যে দুটো, পরের যে ম্যাচটা, ওই ম্যাচ প্রথম ম্যাচটা কিন্তু বেশ ভালো স্কোরই করেছিল, হান্ড্রেড নাইনটির মতো একটা স্কোর ছিল, কিন্তু পরের যেটা সেকেন্ড যেটা দুইশো পাঁচ রান করেও বাংলাদেশ ম্যাচ হারলো ইউএইর কাছে। এইখানটায় আসলে এত রান স্কোর বোর্ডে নিয়েও আপনি ডিফেন্ড করতে পারছেন না, সেটা আপনার একটা এই যে পেস এটা একটা আছে বাংলাদেশের, শরীফুল, তানজিম হাসান, সাকিব এবং আরও যারা আছেন তারা মিলেও কেন সেটা ডিফেন্ড করতে পারলেন না? এখানে আসলে ডিউ ফ্যাক্টর কি একটা ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছিল কেন সেকেন্ড ম্যাচটার কথা যদি বলি আমরা?
হ্যাঁ, এটা আসলে সেকেন্ড থার্ড ম্যাচ দুটোতেই লিটন দাস বলেছেন মানে ম্যাচ শেষে যে তিনি আসলে ঘুরিয়ে ফিরিয়ে বলারদের চেয়ে শিশিরকেই বেশি দোষ দিয়েছেন। মানে শিশির হয়তো ছিল, মানে সেটা আমরা মাঠে দেখেছি, বল গ্রিপ করতে হচ্ছে কিছুটা অসুবিধা ছিল বা ব্যাটিং একটু সুবিধাজনক হয়ে গেছিল, কিন্তু শিশিরকে আসলে দুইশো পাঁচ রান আপনি স্কোর দাঁড় করিয়ে শিশিরকে আসলে দোষ দেওয়ার কোনো মানে নেই।
হ্যাঁ, হুম হুম
আপনার হাতে কিন্তু যথেষ্ট ভালো বলার আছে, ইউএই তেমন কোনো শক্তিশালী দল নয়, মানে যদি একশো বিশ তিরিশ রান হতো আমি তাহলে মানতাম যে হয়তো শিশিরের কারণে ভালো হয়নি, কিন্তু দুইশো পাঁচ রান থার্ড ম্যাচেও কলাপস হয়েছে, কিন্তু তাও কিন্তু আমরা একশো ষাট প্লাস স্কোর করেছি। মানে সেই স্কোরকেও আপনি যদি মানে হাসান মাহমুদ বা তানজিম সাকিব বা নাহিদ রানা যদি ডিফেন্ড করতে না পারে, তাহলে আসলে একটা প্রশ্ন থেকে যায় আসলে কি শিশিরের দোষ নাকি আমাদের বলাররা আসলে মানে ভালো বোলিং করতে পারেনি। এবং এখানে আরেকটা কারণ আমি বলতে পারি, তারা কি আসলে ভালো বোলিং করেনি নাকি একটা ওভার কনফিডেন্স ছিল যে আসলে আরব আমিরাত মানে আমরা যতটুকুই স্কোর করি না কেন, এবং এটা কিন্তু আমার খুব সম্ভবত মনে হয় মানে সিরিজের আগে আগে কথাবার্তায় কিংবা সিরিজের সময়ও কথাবার্তায় ক্রিকেটাররা বলেছে যে মোটামুটি আমরা ভালো স্কোর দাঁড়াতে পারলে আমাদের পেস বোলিং আক্রমণ অনেক ভালো আছে, মানে সিরিজ জয়টা খুব একটা কঠিন হবে না, মানে প্লেয়ারদের মধ্যে এরকম একটা টেন্ডেন্সি ছিল। মানে সেটা আসলে সেকেন্ড ম্যাচে গিয়ে যে বড় ধাক্কা খেলো, থার্ড ম্যাচে কিন্তু আরো বেশি। আমরা ভেবেছিলাম যে হয়তো সত্তর রানে আট উইকেট পড়ে যাওয়ার পর আসলে মানে খুব একটা বড় স্কোর হবে না, আমরা সিরিজ হেরেই যাবো, মানে তখনই আসলে ধরে নেওয়া। তারপরে যখন একশো ষাট প্লাস হলো তখন কিন্তু আমরা একটু আশা করেছিলাম যে না এবার হয়তো আমরা ম্যাচটা জিতবো। সেখানে আসলে সেম সেকেন্ড ম্যাচের মতো বলাররা খুব বাজে বোলিং করলেন। তো লিটন যতই শিশিরের দিকে দোষ চাপাক, আমরা কিন্তু আসলে বুঝতে পারছি যে আমাদের তানজিম সাকিব বা হাসান মাহমুদ বা নাহিদ রানা মানে এরা আসলে মানে বড় স্কোরও ডিফেন্ড করতে পারছেন না। তারা যদি এখনই এই অবস্থা হয়, পাকিস্তানের বিপক্ষে যে আমাদের তিন ম্যাচের সিরিজ আছে পাকিস্তানের মাঠে, সেখানে কিন্তু আসলে আমরা বড় সমস্যায় পড়বো।
এক্স্যাক্টলি এই পয়েন্টটা ধরে আসি, যেরকম ব্যাটিংয়েও কিছু আসলে একটু মানে ওই পুরোনো সে সমস্যাগুলোই আসলে সে চর্বিত চর্বণ যে বাংলাদেশের ডেথ ওভারে ব্যাটিং হচ্ছে না। দুটো প্রথম দুটো ম্যাচে কিন্তু অলমোস্ট টু ফিফটি করার মতো সিচুয়েশন ছিল বাংলাদেশের স্কোর স্কোর বোর্ডে, চাইলেই হয়তো পারতো, কিন্তু শেষ পর্যন্ত হয়নি। একটাতে দুশো পাঁচ করেছে, সেটা তো হারলোই, এবং পরের যে ম্যাচটা একদম ইনসেইন একটা ব্যাটিং কলাপস হলো, শেষ দিকে জাকের আলী আর ওই শরীফুল হাসান মাহমুদ ওরা টেলেন্ডাররা ব্যাটিং না করলে হয়তো ওই রানটুকু হতো না।
হুম
এই যে এখন সামনে পাকিস্তানের সাথে সিরিজ আছে, এই যে হারটা, এই যে হারের ধরনগুলো, এই যে ছোট ছোট ব্যাপারগুলো, এই জিনিসগুলো আসলে কতটা ভাইটাল হতে পারে পাকিস্তানের সাথে? যদি পাকিস্তানে বড় বড় কিছু নাম থাকবেন না এবারের সিরিজে, তবুও দিন শেষে তো কম্পিট করেই জিততে হবে, কম্পিট করেই খেলতে হবে।
হ্যাঁ,
এই এই কন্টেক্সটগুলো বিবেচনায় আসলে যদি বলি যে পাকিস্তান সিরিজে এই জিনিসগুলো কতটুকু অ্যালার্মিং, এবং এই যে একটা শর্ট টাইম টাইম স্প্যান আছে, এই এই সময়টার মধ্যে কি কাটিয়ে ওঠা সম্ভব সেটা মনে মনে হয় আপনার কাছে?
পাকিস্তানের তিনটা ম্যাচ আসলে হবে লাহোরে।
লাহোরে আমরা পিএসএল এ যেগুলো ম্যাচ দেখছি সব কিন্তু ব্যাটিং ফ্রেন্ডলি পিচ, এবং আমি আশা করতেই পারি যে বাংলাদেশের বিপক্ষে সিরিজও ব্যাটিং ফ্রেন্ডলি পিচ হবে। সেখানে কিন্তু আপনি রানের বন্যা বয়ে যাবে একদম, মানে আমি ধরেই নিতে পারি একশো আশি, দুইশো, মানে ইভেন আড়াইশো পর্যন্ত যেতে পারে। যদিও পাকিস্তানে বাবর, রিজওয়ান বা শাহিন আফ্রিদি নেই, তারপর পাকিস্তানে কিন্তু যথেষ্ট শক্তিশালী দল এবং সবাই পিএসএল খেলে মোটামুটি টি টোয়েন্টি মুডে আছে। সে এখানে যদি অনেক রান হয়, সেখানে আসলে আমাদের বলাররা পাকিস্তানের ব্যাটারদের বিপক্ষে আসলে কিভাবে ডিফেন্ড করবে, এটা একটা এক নম্বর প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন হচ্ছে আমাদের ব্যাটিং কলাপস, মানে আরব আমিরাতের মতো দলের স্পিনারদের বিপক্ষে খেলতে কিন্তু আমরা রীতিমতো হিমশিম খাচ্ছি।
হিমশিম একদম
মানে আমরা দেখে ওদিন মনে হচ্ছিল যে হয়তো কোনো মানে বড় দলের বিপক্ষে বড় স্পিনাররা আমাদের বিপক্ষে যেরকম বল করে সেরকম অবস্থা।
বল করছে,
তো পাকিস্তান তাদের নিজেদের মাটিতে পিএসএল খেলা একটা মুডের ভিতরে আছে, তারা ভালো একটা দল, যতই তিনজন সিনিয়র না থাকুক তারা কিন্তু বাবর এবং রিজওয়ান তো অনেকদিন ধরেই দলে নেই, শাহিন আফ্রিদিও খুব ভালো ফর্মে নেই, কিন্তু অন্য যারা আছেন স্কোয়াডে তারা কিন্তু সবাই খুব ভালো ফর্মে আছে।
হ্যাঁ ফর্মে নেই, হ্যাঁ
পাকিস্তানের মাটিতে আসলে বাংলাদেশের ব্যাটিং বোলিং দুদিকে যে সমস্যা, এটা আসলে কতটুকু সলভ করতে পারবে আর মাত্র সপ্তাহখানেকের মতো বাকি আছে। এবং পাকিস্তানে গিয়ে কিন্তু আরেকটা সমস্যা যেটা হবে, ওই একটা নার্ভাসনেস কিন্তু থাকবে। আমরা জানি হয়তো ভারত পাকিস্তান দ্বন্দ্বের জন্য পিএসএল বন্ধ হয়েছে, মানে আবার শুরু হলো, আমাদের থেকে নাহিদ রানা আবার যাচ্ছেন না, মানে এটা কিন্তু দলের মধ্যে কিন্তু একটা নার্ভাসনেস কাজ করবে।
হুম দেখছেন না, উইথড্র করে নিয়েছেন,
এবং পরপর দুইটা হার, মানে এটা আসলে কতটুকু কাটিয়ে উঠবেন এবং সিরিজটা আসলে আমরা একটা ম্যাচ জিততে পারবো কিনা আমার কিন্তু একটা সন্দেহ আছে।
হ্যাঁ একটা ইফেক্ট পড়তে পারে। এই তো শুনলাম পাকিস্তান সিরিজ নিয়ে আসলে বাংলাদেশের সম্ভাবনা কি কি ফেস করতে পারে সেগুলো নিয়ে। লিটন দাস লাস্ট ম্যাচে কনফারেন্স প্রেস কনফারেন্সে বলেছেন যে শিখতে হবে। আসলে প্রতিটা সিরিজ শেষে কোচ বলেন, ক্যাপ্টেন বলেন কিংবা দলের প্রতিনিধি হয়ে যিনি প্রেস কনফারেন্সে প্রেস সামলাতে আসেন, তাদের কাছে একই প্রশ্ন, ফরম্যাট ভেদে one day, T twenty, test, you name it, যে কোনো সিরিজে হোক, হার স্পেশালি হারা হারের পর শোনা যায় যে আমরা শিখছি, শিখতে হবে। এই শেখার শেষটা আসলে কোথায়, এবং যে এই যে শেখার যে একটা কন্টিনিউয়াস প্রসেস, সেটার মানে এক্সিকিউশনটা আসলে কতদূর দেখ আমরা চোখের সামনে সেরকম দেখতে পাই না।
হ্যাঁ, শেখার ব্যাপারটা নিয়ে বলি, অন্য দেশের ক্রিকেটাররা ম্যাচ জয়ের পর, সেঞ্চুরি করার পর তারা বলে আমাদের আরো শিখতে হবে, কিন্তু আমরা হারের পর প্রতিবার হারি, বাজেভাবে হারি, তারপর বলে আসলে আমাদের শিখতে হবে। কি শিখতে হবে সেটা কিন্তু আসলে ক্যাপ্টেন কখনো বলেন না। খুব বেশি হলে তিনি বলেন আমাদের ব্যাটিংয়ে ভালো করতে হবে, বোলিংয়ে ভালো করতে হবে, ফিল্ডিংয়ে ভালো করতে হবে। হ্যাঁ, তিন বিভাগেই তো খেলা, মানে তিনটাতে আপনি ভালো না করলে তো জিততে পারবেন না। এখানে আসলে এই লেভেলে গিয়ে আসলে আপনি কি শিখবেন?
এক্স্যাক্টলি
ন্যাশনাল লেভেলের এত বছর খেলার পর, আর সতেরো বছর ধরে খেলা তামিম ইকবাল বলেন, সাকিব আল হাসান বলেন, লিটন দাস, মুশফিক, মাহমুদুল্লাহ, সবাই বলেন যে আমরা শিখবো, কিন্তু আসলে পনেরো বছর আঠারো বছর খেলার পর আপনি আসলে কি শিখবেন এটা একটা বড় ফ্যাক্টর। হ্যাঁ, শেখার কথা আসলে নাহিদ রানা বলতে পারেন, উনি নতুন, উনি অনেক কিছু শেখার ব্যাপার আছে, রিশাদ বলতে পারেন, কিন্তু আসলে এক্সপিরিয়েন্স ক্রিকেটাররা আসলে কি শিখবেন তারা কখনো খোলাসা করে বলেন না, সাংবাদিকরা কখনো এত জটিলভাবে জিজ্ঞাসাও করেন না, এজন্য ওনারা এই কথাটা বলে চলে যান। তো ওনাদের শিক্ষার আসলে কি বাকি সেটা আসলে ওনারাই ভালো জানেন। ওনারা আসলে অবসর নেওয়ার আগ পর্যন্ত কি শিখবেন সেটা আসলে সেটাও ওনারা ভালো জানেন। আমরা আসলে দর্শক হিসাবে এতটুকু আশা করতে পারি ওনারা দ্রুত শিখবেন, যেটাই শেখা দরকার ওনারা দ্রুত শিখে আসলে সিরিজটা ভালো করবেন পাকিস্তানের বিপক্ষে।
সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, সোশ্যাল মিডিয়াতে প্রায় আসলে এই জিনিসগুলো সার্কুলেট হয়, ইভেন সংবাদ মাধ্যমগুলোতে দেখি বাংলাদেশ আসলে বাংলাদেশের ক্রিকেট তলানিতে হিট করেছে, রক বটম হিট করেছে। এদিকে ফুটবলের একটা আপরাইজিং সিজন যাচ্ছে, ফুটবলের বিদেশি তারকারা আসছেন, হামজা এসে খেলে গেছেন, সমিত সোম আসছেন। অনেক সময় ফুটবল স্পেশালি হামজা যখন ডেবু হয় তার, তখন মানে একটা বিতর্ক চলছিল, একটা তর্কই চলছিল আসলে যে সাকিব দেশের সবচেয়ে বড় সুপারস্টার নাকি হামজা দেশের বড় সুপারস্টার। এখন ফুটবলের উঠতি মৌসুম, ফুটবলটা এখন ব্লুম করছে বাংলাদেশে, ওইদিকে বাংলাদেশের ক্রিকেটটা আসলে তলানির দিকে, মানে অ্যাকর্ডিং টু পারফরমেন্স কিংবা সাম্প্রতিক যে সিচুয়েশন সবকিছু মিলিয়ে আপনার কি মনে হয় বাংলাদেশ ক্রিকেটকে আসলেই রক বটম হিট করেছে?
সেটার একটা উদাহরণ বলি, জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজটা কোনো চ্যানেল আসলে দেখাতে ইচ্ছুক হয়নি। মানে বাংলাদেশের ইতিহাসে এরকম ঘটনা আসলে শেষ কবে ঘটেছিল এটা আসলে সবাইকে মনে করতে হবে যে বাংলাদেশের একটা সিরিজ হচ্ছে ঘরের মাঠে হোক সেটা জিম্বাবুয়ের বিপক্ষে, কোনো স্পন্সর নেই, মানে আপনি কোনো স্পন্সর টিভিতে দেখাতে যাচ্ছেন না, আমরা খেলা কোথায় দেখবো এটা নিয়ে আসলে দর্শকরা একটু চিন্তিত ছিলেন। শেষ পর্যন্ত বিটিভিকে ধন্যবাদ, তারা আসলে খেলাটা দেখিয়েছে।
বিটিভি উদ্ধার করলো আমাদের, হ্যাঁ
তো এটাতেই আর উল্টা দিকে আপনি হিসাব করেন, হামজাদের খেলা দেখানোর জন্য সবাই এখন উঠে পড়ে, মানে আপনার টিকিট বিক্রি থেকে শুরু করে স্পন্সরশিপ, তাদের প্রেস ব্রিফিং, তাদের অনুশীলন সবকিছু এখন মানে টি স্পোর্টস বলেন বা অন্যান্য যে কোনো মিডিয়া বলেন সবাই আসলে হুমড়ি খেয়ে পড়ছে, আগ্রহ আছে।
আগ্রহ আছে সবার,
তো এই কম্পারিজনটা থেকে আসলে বোঝা যায় যে আমাদের ক্রিকেটটা আসলে কতটুকু তলানিতে। হ্যাঁ, আর এটা বলতে পারেন যে সাকিব আল হাসান আর হামজার ভিতর কে সেরা। সাকিব আল হাসান তো দীর্ঘ একটা সময় বাংলাদেশের মানে বড় সুপারস্টার ছিলেন, মানে বৈশ্বিক পর্যায়ে। হামজার আসলে ওরকম এখনো কোনো অর্জন নেই, তিনি আসলে বাংলাদেশে হয়ে খেলছেন, এটাই আসলে একটা বড় ব্যাপার এখন পর্যন্ত।
বড় ব্যাপার, হ্যাঁ
যদিও বাংলাদেশ ক্রিকেট যেভাবে আসলে এগোচ্ছে এটাতে আসলে মানে জনপ্রিয়তা ধরে রাখাটা একটা কঠিন হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন, মাঠের মানে দর্শকের উপস্থিতি বলেন, কিংবা স্পন্সর মিডিয়া যাই বলেন, মানে এরকম যদি বাই চান্স বাংলাদেশ যদি সিঙ্গাপুরের বিপক্ষে জিতে যায় বা যদি ভালো করা শুরু করে এবং আমাদের ক্রিকেট দল যদি এরকম হাঁটতেই থাকে, তখন কিন্তু একটা ভাটা পড়বে। স্পন্সরশিপে ভাটা পড়লে কিন্তু আসলে সব দিকেই ভাটা পড়ে।
ভাটা পড়বে, রাইট।
তো সবকিছু মিলে বাংলাদেশের ক্রিকেটের জন্য এটা অ্যালার্মিং বিষয়। আমি আশা করবো যে সিনিয়র ক্রিকেটার যারা আছেন, লিটন, শান্ত, মানে মুশফিক, তারা আসলে ব্যাপারটা একটু গুরুত্বের সাথে দেখবে।
প্রিয় দর্শক, এই ছিল আজকে সারা বাংলা স্পোর্টসের আয়োজন। এরকম আরো কন্টেন্ট পেতে ফলো করুন সারা বাংলার website, Facebook page, YouTube channel এবং ওটিটি প্ল্যাটফর্ম। আজ এই পর্যন্তই, আবারও আপনাদের সাথে দেখা হয়ে যাবে নতুন কোনো কন্টেন্ট নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।